আপনি শুরু করেন।
আসসালামু আলাইকুম ভাই, রবিন ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি ভাই। কি করতে আছেন ভাই?
ভাই ভাই মাল ডেলিভারি দিতেছি ভাই।
ডেলিভারি দিতে আছেন নাকি?
জি জি ভাই, আজকে ভাই অফারে মাল চলতেছে, অফারে।
আচ্ছা, এইভাবে আপনারা ডেলিভারি দেন নাকি?
জি জি জি, এই যে এখন গড়ি বাজে কয়টা, নয়টা, এখনো ডেলিভারি দিই আল্লাহর রহমতে।
হ্যাঁ, নয়টা বাজে। হ্যাঁ
আমাদের সারাদিন সন্ধ্যা পর ধরে ডেলিভারি শুরু হয়, ঠিক আছে?
আচ্ছা ভাই, আমি আমি ভাই ভাই আমি লাইভ করতে চলে আসছি ভাই।
ধরো মালটা।
সব দোকান বন্ধ হয়ে গেছে, মার্কেট কিন্তু বন্ধ ভাই।
জি জি
জাস্ট আমি একটা লাইভ করে চলে যাবো, আমার দশটা মিনিট সময় দেন ভাই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ আচ্ছা রবিন ভাই, তাহলে কোথায় আসতে হবে সরাসরি অ্যাড্রেসটা একটু বলবেন।
আসলে ভাই আমার ঠিকানা হচ্ছে ঢাকা চক বাজার, Haji Selim tower, underground, Aizel enterprise.
Aizel এন্টারপ্রাইজে নাকি?
Aizel enterprise. জি
এই যে অ্যাড্রেসটা দেখছেন, এই অ্যাড্রেসে কিন্তু আপনারা সরাসরি চলে আসবেন। আসলে আপনারা কি কি আইটেম সেল দিচ্ছেন রবিন ভাই?
ভাই, আমার এই দোকানটা, আমার দুইটা দোকান।
হুম,
আমার একটা হচ্ছে ইন্ডিয়ান আইটেম, এটা ইন্ডিয়ান চুরির আইটেম, শুধু গোল্ড।
ইন্ডিয়ান আইটেম। হ্যাঁ
এখন স্বর্ণের দাম বাড়তি, এখন শুধু ইমিটেশন জুয়েলারি, ঠিক আছে?
তাই না?
স্বর্ণের দাম বাড়তির কারণে মানুষ ব্যবহার করে খুবই কম। এখন আমার কাছে কালার গ্যারান্টি চুড়ি পাবেন, স্বর্ণের বদলে চুড়ি ব্যবহার করবে শুধু।
হুম, চুরি ব্যবহার করবেন।
জি ইনশাল্লাহ, কালার গ্যারান্টি, শুধু কালার গ্যারান্টি চুড়ি।
হ্যাঁ, স্বর্ণের পরিবর্তে। হ্যাঁ
এখন শুধু নন কালার গ্যারান্টি চলবে না, শুধু কালার গ্যারান্টি, ঠিক আছে?
ভাই রবিন ভাই, একটা কথা খেয়াল আছে ভাই, পঞ্চাশ হাজার টাকার মাল আমরা দিচ্ছি মাত্র কত?
জি ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা সেভ পাবে ইনশাল্লাহ। এটা এটা জি জি ইনশাল্লাহ সেভ পাবে, হ্যাঁ
পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা সেভ আছে। আর জাস্ট আমরা এই টাইটেল অনুসারে আপনার মাল নিতে হবে তা না, আপনি যদি বিশ হাজার টাকার মাল নেন তাও কিন্তু ওইরকম একটা এভারেজ প্রাইস সেভ পাইবেন।
জি জি সেভ পাবে ইনশাল্লাহ, চেষ্টা করবো ভাই।
আপনি পাঁচ হাজার টাকারও নিতে পারবেন, হ্যাঁ দশ হাজার টাকারও নিতে পারবেন।
আপনি যদি পাঁচ হাজার টাকা সেভ পান আর খারাপ কি?
আপনি এভারেজ মিলিয়ে সব ধরনের আইটেম মিলিয়ে দিলে আপনি সব অল এভরিথিং কালেকশন গুলাই নিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের সাথে থাকবেন, লাইভের সাথে থাকবেন, লাইভটা একটু শেয়ার করবেন, আপনার টাইম নিলে রেখে দেবেন। যত business করতে চাচ্ছেন বা আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এই ভিডিওটা এই লাইভটা দেখে সে কিন্তু উপকৃত হতে পারে, সে একটা
জি, আপনার একটা ভিডিও শেয়ার কারণে আরেকটা মানুষ দেখবে, নতুন ব্যবসা শুরু করতে পারবে, দুইটা টাকা আর্ন হবে।
তার একটা কর্মস্থল খুলবে নাকি, সে একটা নিজে একটা উদ্যোগ নিতে পারবে ব্যবসার জন্য।
জি জি
জাস্ট আমরা কিছু ধারণা দিছি, এভারেজ একটা ধারণা থাকবে নাকি ভাই?
জি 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 নুরুল ভাই, আমার এই দোকানটা বিশেষ করে চুরির আইটেম, আমি চুরি দেখাবো, বিশেষ করে আমার এই দোকানটাই চুরি, আমি বেচি সারাদিন চুরি চুরি।
আচ্ছা যাক, কোনটা দিয়ে শুরু করবেন? হুম, আচ্ছা, চুরি বিক্রি করেন ভাই, আমার চুরি বিক্রি।
জি আলহামদুলিল্লাহ, আমি চুরি দেখাবো। আমার এই যে আমার দোকানের জায়গাটা ছোট, বুঝছেন, আমি এই জন্য খুব কমের মধ্যে ছোট।
হ্যাঁ ছোট না ভাই, চক বাজারে এত বড় একটা দোকান নিতে গেলে অনেক কিছু ফেসাল হওয়া লাগে, ছোট বলেন কেন?
জি জি আলহামদুলিল্লাহ ভাই, এই যে আমার এই চুরিগুলো, ঠিক আছে, এই যে এগুলো হচ্ছে সিটিগুলো চুরি, ঠিক আছে, এগুলো এগুলো অনলাইন চুরি, ঠিক আছে, এগুলো অনলাইন চুরি।
হুম হুম হুম
এই দেখেন তো অনলাইন চুরি। লাইভটা বেশি বড় করা যাবে না, শুধু রেট যারা যারা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা ফোন দিলে হবে, আমি সুন্দর করে রেট বলে দেবো নি কোনটা কি রেট।
অনলাইন চুরি একবারে নিউ কালেকশন। হ্যাঁ হুম হুম
এগুলো একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, বিভিন্ন রেটের ভাই।
হুম কমেন্ট করবেন সবাই কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করে দেবেন, লাইভ শেয়ার করে দেবেন।
আপনার যদি মাল লাগে আমার স্ক্রিনে। জি জি
হ্যাঁ জি
জি, এই যে লাইভটা বেশি বেশি শেয়ার করেন।
হুম, এগুলো কি অনলাইন কালেকশন নাকি ভাই?
অনলাইন, এগুলো অনলাইন। জি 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 ভাইরাল কালেকশন।
একবারে ভাইরাল কালেকশন নাকি?
জি
হ্যাঁ আচ্ছা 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 জি হুম হুম
দেখছেন এগুলো ভাই, এগুলো সব অনলাইন কালেকশন, দেখছেন এগুলো নতুন রুলি, এই যে দেখছেন বড় ভাই, এগুলো হচ্ছে সব নতুন রুলি।
জি। হুম আচ্ছা, জি, একবারে নতুন
আপনার লাগবে এটা না হলে একশো ডিজাইন আছে আমার কাছে, একশো ডিজাইন।
একশো ডিজাইন আছে।
জি, আমি যেটুকু এই সামনে গ্যাসের সামনে দেখাতে পারি এতটুকু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাক, আমরা তাহলে এখন এখানে চলে যাচ্ছি।
আপনি চাইলে এখানে ভাই এই যে চুরির আইটেম গুলো দেখেন, আমি একটু সামথিং ভাবে দেখাবো, ভিডিওটা বেশি বড় করলে ঝামেলা হবো।
হুম
এই যে দেখছেন এগুলো, এই যে এই যে
হ্যাঁ, লাইভ বেশি বড় করবো না, আমাদের সাথে থাকবেন। এক ভাই লাগছে রাজবাড়ী জেলা থেকে দেখছে ওই ভাই, ভাই দেখতে থাকেন।
এই যে ভাই এগুলো হচ্ছে সবচেয়ে ভাই যে দেখুক ভাই, শুধু আমার দোকানে শুধু একটু ভিজিট করেন, আমার দোকানে আসেন দেখুন, যদি ভালো লাগে চুড়ি নিন।
হুম হুম
বিশেষ করে আমার এই দোকানে শুধু চুড়ি, চুড়ি আইটেমের জন্য স্যার।
হুম
আর আপনি অন্তত আপনি এই দুই চার পাঁচ হাজার টাকার অন্তত অন্য অন্য দোকান থেকে সেট পাবেন ইনশাল্লাহ, চেষ্টা করবেন। আর আমার মাল কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, দুই চার ছয় মাস যদি কালার নষ্ট হয় মাল ব্যাক, ঠিক আছে।
মাল ব্যাগ।
আবার আপনি কম দামি চান, কম দামিও আছে, ঠিক আছে, আছে না দুই মাস তিন মাসের ব্যবহার।
আচ্ছা আচ্ছা, হুম এগুলো এভারেজ প্রাইস কিরকম?
এগুলো ভাই সব পঁয়ষট্টি টাকা, ঠিক আছে, এভারেজ প্রাইস সব পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি জি, এগুলো এই যে দেখেন, এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হুম জি হুম
এই যে এগুলো হচ্ছে তিরিশ টাকা জোড়া মাত্র, মাত্র তিরিশ টাকা জোড়া।
মাত্র তিরিশ টাকা জোড়া।
এই যে এটা হচ্ছে চব্বিশ পিস চুড়ি, জোড়া চুড়ি ডিজাইন আছে ভাই, একটু হালকার উপরে দেখাইতেছি ডিজাইন।
হ্যাঁ হুম হুম
এই যে এগুলো হচ্ছে তিরিশ টাকা জোড়া, এটা হচ্ছে বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা জোড়া, এক একটা এক এক দামে, ঠিক আছে ভাই।
হুম হুম
এই যে এখানে চার পিসের চুড়িগুলো আছে, চার পিসের অনেক ডিজাইনের চুড়ি আছে, দেখছেন, চার পিসের এগুলো পঁয়ষট্টি টাকা জোড়া মাত্র, পঁয়ষট্টি টাকা জোড়া।
জি হুম পঁয়ষট্টি টাকা জোড়া।
জি, পঁয়ষট্টি টাকা জোড়া, ষাট টাকা জোড়া, সত্তর টাকা জোড়া, আশি টাকা জোড়া, বিভিন্ন রেটের আছে, ঠিক আছে।
হুম হুম
এই যে এগুলো শুধু হালকার উপরে স্যাম্পল রাখছি বা এখানে ডিজাইন যদি আপনারা দেখাতে চায় অনেক ডিজাইন আছে, কত ডিজাইন আপনার চুড়ি লাগবে, ডিজাইনের এক এক ডিজাইনের এক এক রকম, দেখছেন ভাই, এক এক ডিজাইনের এক এক রকম ডিজাইন আছে।
হুম জি জি জি, এক এক ডিজাইন এক এক রকম। এই যে দেখেন।
আপনি দেখেন এই যে ডিজাইনগুলো, আইটেমগুলো একটু দেখান, ডিজাইনের শেষ না, ঠিক আছে।
হুম হুম ওরে ভাই রে ভাই, হ্যাঁ
নুরুল ভাই আপনি শোনেন, ডিজাইন যদি আপনার লাগে, আপনি আমার যারা যারা লাগবে আমার শুধু ফোন দিলে, স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, ফোন দিলে হবে, ঠিক আছে।
খালি যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন। হুম
এগুলো ফোন দিলে আমি সুন্দর করে আইটেমগুলো দেখাবো।
দেখাই দেবেন।
এই যে দেখেন আইটেমগুলো কয়টা দেখাবো ভাই, দেখাইলে সারাদিনও শেষ হবে না, আইটেমের শেষ না।
হুম সারাদিন দেখান যাবে।
এই যে আইটেমের শেষ না, আপনি যেভাবে নিতে চান, হোলসেল নেবেন, আপনি আপনার এলাকা নিয়ে হোলসেল নিয়ে বিক্রি করবেন, কোনো সমস্যা নেই, আপনি আমার ফোন দিলে।
আচ্ছা, আপনি এখান থেকে পঞ্চাশ হাজার টাকার মাল নেন ভাই, নিয়ে আপনি এলাকায় হোলসেল দেন, হ্যাঁ তাহলে কিন্তু ভালো একটা আয় করতে পারবেন।
এই যে দেখছেন এগুলা, দেখছেন এগুলোর ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে ভাই। এই ভিডিওটা বেশি বড় করুন না, চুরির এত পরিমাণে চুরির নামছে আইটেম, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নিউ আইটেম পাবেন, ঠিক আছে।
রবিন ভাই, আমি একটা কথা বলি ভাই, যে সকল ভাইরা আছে প্রবাস থেকে আসে, এখন বর্তমানে বেকার আছে, আপনার কাছ থেকে যদি পঞ্চাশ হাজার টাকার মাল নেয়, বিশ হাজার টাকার মাল নেয়, এলাকায় যদি সে হোলসেল দেয় দোকানে দোকানে, তাহলেও তো একটা ভালো একটা প্রফিট করতে পারবে।
জি ভাই, জি জি জি, উনি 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 জায়গা জায়গা দোকানে মাল দিতে পারবে, কোনো সমস্যা
এবং এবং যারা সরকারি চাকরিজীবী আছেন, সেনাবাহিনী বিভিন্ন বাহিনীর আছেন, তারা ব্যাক মানে রিটায়ার্ড পারসন,
আচ্ছা। অনেকজন আছে আমার থেকে তো মাল, আপনার তো আপনি তো আমার দোকানে প্রথম আইসে আমার ব্যস্ততা তো দেখছেন, বা আমি কিভাবে মাল দেখাই দিছি কাস্টমারে ধরে ধরে দেখছেন তো, এভাবে সুন্দর করে আমার ফোন দিলে হবে, আমি সুন্দর করে দেখাবো।
দেখছি তো অবশ্যই। হুম আচ্ছা যাক, আমরা এই সাইডটা দেখালাম, এখন এই সাইডটা একটু দেখাই, এই সাইডটা একটু দেখাই।
এখন চুরিটা শেষ ভাই, চুরি আর চুরি আর দেখাইতে পারবো না, চুরি অনেক ডিজাইন আছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে এই সাইডটা একটু দেখাই দেন না ভাই, আমার আমার ভিউয়াররা তো দেখবে, এগুলা না দেখলে বুঝাবে, বুঝবে কিভাবে?
এই যে এগুলো হচ্ছে ভাই ঝুমকা চুড়ি ভাই, এই যে দেখছেন এগুলো হচ্ছে কুন্দনের ঝুমকা চুড়ি, ঠিক আছে।
হুম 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 বন্ধু নেন না।
এই যে এগুলো হচ্ছে কুন্দনের ঝুমকা চুড়ি, ঠিক আছে, এগুলো হচ্ছে কুন্দনের ঝুমকা চুড়ি।
হুম এভারেজ প্রাইস কিরকম শুরু ভাই?
ভাই আমি আপনাকে বলি, এই বারো পিসের চুড়ি আমি আপনাকে একটু বুঝাই দিই।
হুম হুম হুম
এই যে বারো পিসের চুড়ি, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা। এটার দামই এটা আছে দুইশো বিশ টাকা।
নব্বই থেকে শুরু। হুম আচ্ছা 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 আচ্ছা।
দেখেন পার্থক্যটা দেখেন, এটা নব্বই টাকা, এটা দুইশো বিশ টাকা। কাছের আর হচ্ছে একটু মানে দোনোটাই একটু ভালো খারাপ আছে, ঠিক আছে।
ভালো মন্দ আপনি কিভাবে চেনবেন? এই যে দেখেন ভাই, ধরলেই কিন্তু চেনা যায়। হ্যাঁ, আসলে জুয়েলারি অনেক এই ধরনের ব্যবসা অনেক গোমর আছে, অনেক গোমর আছে।
আপনি দেখছেন এই আইটেমে অন্তত অনেক পাথরের চুড়ি আছে, পলা থেকে কুন্দনের জুমকা সেট চুড়িগুলা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই।
হুম হুম
আপনি আমার ফোন দিলে হবে, আমি সুন্দর করে মালগুলা দেখাবো, ঠিক আছে।
ভাই কিন্তু এইভাবে লাইভে ভিডিও কলে আপনি আসবেন, এরকম ধরে ভাই ধরে ধরে দেখাইয়ে দেবে।
এই যে বেঙ্গল চুড়িগুলা দেখছেন, এগুলো হচ্ছে বেঙ্গল চুড়ির ডিজাইন আছে, অনেক ডিজাইন পাবেন, ডিজাইন আছে আট দশটা, আমি ধরে ধরে সুন্দর করে দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
আর এই যে সেটগুলো লাগবে, সেটের ডিজাইন আছে, দেখছেন সেটগুলো।
হুম
আপনি চাইবেন কার্টন চাইবেন, কেমনে চাইবেন, আপনি গোডাউন থেকে কার্টন কার্টন দেবেন, আপনি টেনশন করেন না, যেভাবে ভালো লাগে এভাবে নিতে পারবেন ভাই।
দেওয়া যাবে। হুম
কালার পছন্দ না, এই কালার লাগে না, এই কালার লাগবে, এই কালার লাগে, যেমনি ভালো লাগে এমনি নিতে পারবেন।
যেই কালার চান ওই কালারে নিতে পারবেন।
এই যে এগুলো হচ্ছে কুন্দনের দুলগুলা ভাই, একটু দেখেন, নতুন নামছে কুন্দনের দুল, কার্টনে কার্টনে নিতে পারবেন, যে মালে আপনার লাগে নিতে পারবেন, ঠিক আছে।
কোন ধরনের? হুম হুম
এই যে কার্টনে কার্টনে আছে, দেখছেন ঝুমকা চুড়িগুলো, এগুলো সব ভাই, এগুলো ভাই দুইশো বিশ টাকা, এগুলো দুশো, আপনি সাড়ে তিনশো টাকা চারশো টাকা বিক্রি করতে পারবেন খুচরা, যে যেমনি।
হুম ওরে ভাই কত করে এভারেজ কত করে ভাই? দুশো বিশ না? তরতাজা ফুলের মতো দেখায়, চারশো পাঁচশো সাড়ে চারশো এরকম বিক্রি করা যাবে।
আর ফেস করলে আপনি যেমনি খুশি এমনি বিক্রি করতে পারবেন,
যেমনি খুশি এমনি বস করে বিক্রি করবেন, সমস্যা কি?
সমস্যা নাই। এই যে এগুলো হচ্ছে দুলের আইটেম ভাই, সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা এরকম রেট।
এগুলা কি ভাই? হ্যাঁ
এগুলো হচ্ছে কুন্দনের টিকলি, চোকার, এগুলো এইসব বিভিন্ন রেটের আছে, ঠিক আছে, নব্বই, আশি, পঞ্চাশ, ষাট বিভিন্ন রেটের।
এগুলো কত করে বিভিন্ন রেট? আমাদের সাথেই থাকবেন, আরো একটা দোকান আছে, আমরা ওখান থেকেও কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে।
জি এগুলো এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সব সিটি গোল্ডের সেট।
হ্যাঁ সেট।
বিয়ে শাদীর এখন শুরু সিটি গোল্ডের সেট। স্বর্ণের দাম বাড়তি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে স্বর্ণের দাম বাড়তি, এটা মাত্র আপনি খুচরালারা নলে আমার থেকে দুইশো বিশ টাকা নিয়ে সাড়ে তিনশো টাকা বিক্রি করবেন, চারশো টাকা বিক্রি করবেন।
হ্যাঁ
স্বর্ণে এটার দাম আছে কত, আপনি কম দামি শাড়ি নিতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই।
তাই না, কম দামি শাড়ি লওয়া আছে ভেড়া দিয়ে নাকি বিক্রি করে?
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে সব চুরিগুলো হচ্ছে আপনি বিভিন্ন রেটের পাবেন, ছয়শো টাকারও আছে, যে রেটে চান ওই রেটে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা।
বিয়ে শাদীর অনুষ্ঠানে যে এগুলো নিতে পারবেন মালাগুলা, ঠিক আছে।
হুম হুম
আর এই যে এগুলো হচ্ছে ঝুমকা চুরির আইটেম, ইয়া ঝুমকার আইটেম, সিরিগুলো ঝুমকার আইটেম, ঠিক আছে।
ঝুমকার আইটেম না?
হ্যাঁ হ্যাঁ ভাই, তিরিশ টাকা থেকে শুরু একশো টাকা পর্যন্ত, এর উপরে নাই।
এভারেজ কত করে ভাই? তিরিশ থেকে শুরু একশো পর্যন্ত আছে।
আশি টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে বাহুবলী দুল, ঠিক আছে, কানটানা দুল আর কি, এই যে ভাই কানটালা দুল, কানটালা দুল এগুলো না না ভাই, এই যে কান থেকে জোড়া ঝুমকা লাগে আর কি, তাহলে কানটানা ঝুমকা, এগুলা একশো চল্লিশ টাকা থেকে দুশো বিশ টাকা পর্যন্ত।
হ্যাঁ কানটা না, কান কোন টাইনে সিরিয়ালাম নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ
এগুলো হচ্ছে এই যে গাজরা পায়েল,
হ্যাঁ কিরণ ভাই লেখছেন, কিরণ বাবু ভাই লেখছে, শুভেচ্ছা জানাইছি। হ্যাঁ ফুল দিয়ে।
ঠিক আছে, এগুলো হচ্ছে গান গান এই গাজরা
হ্যাঁ হ্যাঁ কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, আর কে কি business করেন এগুলো একটু কমেন্ট করে জানান, ভালো লাগে একটু শুনলে।
ভাইজান, এই যে দেখেন এগুলো হচ্ছে কম দামি চেন, এগুলো হচ্ছে কম দামি চেন, আট টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিভিন্ন রেটের চেন, ঠিক আছে।
হ্যাঁ বিভিন্ন
আপনি আমার এই দোকানে চাইলে আপনি এখন তো
আমরা জাস্ট একটা ধারণা দিছি কি কি আছে, প্রাইস সম্বন্ধে বলতে পারি না, বললে এত লাইভে এত বলা যায় না।
জি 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 অনেক আইটেম ভাই, অনেক আইটেম আছে ভাই, আইটেম আছে। আপনি এই যে আমি আপনার সাধারণ একটা বলে, এই যে এটা আমরা দুলটা কয়টা রাখছি, তিনটা দেখাচ্ছি, এটা আপনার বক্সে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে মাল ডিজাইন আছে, ডিজাইন যদি দেখা যায় না শেষ নাই।
আর নাহলে পাঁচশো আইটেম আছে, পাঁচশো।
আর আমার আরেকটা দোকান আছে ভাইয়া, আমি ওই দোকানটা দেখাই, তাহলে অন্তত একটা কাস্টমার দেখলে আমার কাছে ফোন দিলে আইটেমগুলো পাবে।
হ্যাঁ চলেন। আচ্ছা একটু একটু চলেন ভাই, একটু দোকানটা দেখাই দিই নাকি রবিন ভাই?
জি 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 অবশ্যই অবশ্যই, ঠিক আছে
হ্যাঁ ভাই, সব দোকান কিন্তু মার্কেট বন্ধ হয়ে গেছে, আমরা তারপরে লাইভটা করতে আসছি। এই যে দেখেন, হ্যাঁ ওরে ভাই রে ভাই, আপুদের
ভাই। এই যে আমার এই দোকানটা হচ্ছে বিশেষ করে আপুদের আইটেম, জি, শুধুমাত্র নিবে আর বিক্রি করবে, ঠিক আছে।
নিবার বিক্রি করবে না?
যারা যারা শোরুমের দোকানদার বা এমনি দোকানদার হোলসেল যেভাবে নিতে মন সেভাবে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ ও নিতে পারবে
এখানে সব আইটেম আছে, দেখছেন।
সব।
এগুলো হচ্ছে এই যে দেখেন ভাইয়া, একটু দুই একটা আংটি টাংটি দেখে, এই আংটি, এই যে আংটিগুলা একটু একটু আপনি শুধু ঘুরে ঘুরে দেখেন আংটিগুলা দেখেন, আস্তে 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 দেখেন আইটেম গুলা পাবেন, অনেক ডিজাইন আইটেম আছে
হুম ওটা দেখান। হ্যাঁ হুম ভাই, হ্যাঁ ওরে ভাই, কিরকম একটু প্রাইস সম্বন্ধে একটু সাথে সাথে ধারণা দেন।
ভাই। এগুলা তিরিশ টাকা, পঁচিশ টাকা, এই যে পঁচিশ টাকা আংটির এক পাথরের সব অ্যাডজাস্টেবল।
তিরিশ টাকা। হুম হ্যাঁ
আপনার চিন্তা যে হাতে কেমনে ইয়া করবো, কিভাবে নেবেন, না, এই আংটি যা নেবেন সব অ্যাডজাস্টেবল আংটি, ঠিক আছে, সব অ্যাডজাস্টেবল আংটি।
হ্যাঁ তাই না? হুম এই যে লালে লাল, এগুলো কত করে?
এই যে আংটি ভাই, আংটি আপনার ডিজাইন লাগবো, হবো আপনার ডিজাইনের ভাই।
তাই না? হ্যাঁ
অন্তত আমার থেকে যারা একবার মাল নেবে দ্বিতীয়বার আবার মাল নেই ইনশাল্লাহ। এই যে এগুলো হচ্ছে সিটি গোল্ডের আংটি, আপনার কালার গ্যারান্টি, ঠিক আছে।
নিতে হবে। হ্যাঁ হুম কালার গ্যারান্টি।
কম দামি চান, দামি চান, আংটির ডিজাইন লাগবো, আংটির ডিজাইন লাগবো, কত ডিজাইন লাগবো আপনি আমার ফোন দিলে হবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ ওরে ভাই রে ভাই, অনেক ডিজাইন আছে। হ্যাঁ
ডিজাইন আপনি শুধু উঠাইলে আংটির ডিজাইন পাবেন, উঠাইলে ডিজাইন পাবেন, কত ডিজাইন লাগবো ভাই, সারাদিন দেখাই শেষ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে ডিজাইন সব, এখানে সব হচ্ছে ডিজাইনের আংটি, ঠিক আছে, সব ডিজাইন
সব সারাদিন দেখালে শেষ হবে না কিন্তু ভাই।
ভাই। এই যে এগুলো হচ্ছে লকেটের আইটেম, ঠিক আছে।
এই ধরনের দোকানে কিন্তু অনেক কালেকশন থাকে, অনেক।
এই যে এগুলো হচ্ছে লকেটের আইটেম, ঠিক আছে, এগুলো লকেটের আইটেম, এগুলো হচ্ছে লকেটের আইটেম।
হুম হুম
এখানে লকেটের আইটেম ডিজাইন আছে পঞ্চান্ন ষাট টাকা থেকে শুরু আশি টাকা নব্বই টাকা বিভিন্ন রেটের।
হুম হুম হ্যাঁ বিভিন্ন রেটের আছে।
এই যে দেখেন এগুলো লকেটের আইটেম, ঠিক আছে, এগুলো লকেটের আইটেম, ঠিক আছে, এগুলো লকেটের আইটেম, এগুলো লকেটের আইটেম, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ হুম আচ্ছা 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 আচ্ছা
লকেটের থেকে শুরু, এখান থেকে শুরু লকেট, শুধু লকেট আর লকেট, ঠিক আছে।
হ্যাঁ রকেট আর রকেট।
আর এগুলো হচ্ছে এই যে দেখেন এগুলো হচ্ছে লকেটের আইটেম, শুধু লকেট, এই যে তিন লাইন লকেট, যেভাবে আপনি মাল নিতে মন চায় ওইভাবে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখেন এগুলো হচ্ছে লকেটের আইটেম, ঠিক আছে।
ওইভাবে নেওয়া যাবে নাকি? এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে একশো টাকা, মাত্র একশো টাকা ভাই, একশো টাকা বিভিন্ন রেটের।
একশো টাকা করে না? এই যে দেখেন কত সুন্দর।
এই যে দেখেন ভাই, এদিকে দেখেন এগুলো হচ্ছে এই যে এটা হচ্ছে বেনি চেন আর কি, colour guarantee, non colour guarantee, এগুলো হচ্ছে সব দামি চেন, ঠিক আছে, এগুলো সব দামি চেন।
হ্যাঁ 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 জানিয়েছেন না? হুম হুম হুম
আর এখানে দেখেন এগুলো টপের কালেকশন বা ওডির কালেকশন, এগুলো সব টপ বা ওডির কালেকশন, ঠিক আছে।
এগুলো কত করে এভারেজ? এভারেজ কত করে এগুলো?
এগুলো ভাই আমি আপনার বলি, এই যে টপটা আমি একটু দেখাই, এই যে এই টপটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই টপটা না দেখাইলে বুঝতে পারবে না। এই যে এই টপটা হচ্ছে আপনার দাম হচ্ছে পঁচাত্তর টাকা, কালার গ্যারান্টি, টপ এডি পাথরের, আপনি এক দেড়শো টাকা বিক্রি করবেন, বাস্তবে দেখলে বুঝতে পারবেন।
না গেলে বোঝা যাবে না। হুম বাস্তবে আরো সুন্দর, আরো সুন্দর। আসবেন লাইভে অত দেখান যায় না ভিডিওতে।
এরকম অসংখ্য ডিজাইন আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে জুফিং এর মাল, আমি আপনার দেখাই, এটা হচ্ছে জুফিং ব্র্যান্ডের মাল।
হুম হুম
এই জুফিং এর ব্র্যান্ড একশো বিশ টাকা দিয়ে কিনে এক বছর আমার থেকে লিখিত নিয়ে যাবে। এই জুফিং এর টপ ধরে শুরু বারোটি, যত আইটেম লাগবে শুধু জুফিং এর মাল, আমার থেকে কালার গ্যারান্টি আমি লেখা দেবো, লেখা কার্ডে লেখা দেবো।
হ্যাঁ এক বছর গ্যারান্টি নাকি? কালার গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো হচ্ছে বেঙ্গল চুড়িগুলো আর কি, এই আমি দেখাই, এই যে এগুলো হচ্ছে চুড়িগুলো অ্যাডজাস্টেবল চুড়ি, এরকম ডিজাইন আছে না হলো বিশ পঁচিশটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে ব্যাংক চুরি না? হুম পঁচিশটা আছে। কত করে এভারেজ?
এই যে এগুলো হচ্ছে হুম, এই যে মাল লগে বাচ্চা ফিরি, দেখেন একটা আংটি একটা ব্যাসলাইট, এই যে একটা আংটি একটা ব্যাসলাইট মাত্র ষাট টাকা।
কত করে ভাই এভারেজ প্রাইস? মাল লাগে বাচ্চা ফ্রি। ও আচ্ছা আচ্ছা, ষাট টাকা সর্বনিম্ন, একশো বিক্রি করা যাবে, একশো।
এই মাল কি আপনি একশো টাকা বেশি বিক্রি করতে পারবেন না? এই যে দেখেন এরকম ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে দেখেন।
হুম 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 পঁচাত্তর টাকা।
এই যে এগুলো হচ্ছে ব্যাসলাইট আইটেম, এগুলো হচ্ছে ব্যাসলাইট আইটেম, ঠিক আছে? এগুলো মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ
যে এই যে স্টিল ল্যান্ড ব্যাস, এগুলো হচ্ছে স্টিল ল্যান্ড ব্যাস, ডিজাইন আছে অনেক, এগুলো স্টিল ল্যান্ড ব্যাসের ডিজাইন আছে।
হুম
আপনি কি বেঙ্গল ডিজাইন চানেন? এই যে বেঙ্গল, এই যে বেঙ্গল দেখেন,
আচ্ছা, আমরা আপনাদেরকে জাস্ট একটু ধারণা দিলাম, স্যাম্পল কি কি আছে ভাইদের কাছে।
এই যে এগুলো হচ্ছে বেঙ্গলের আইটেম। জি জি, এগুলো ভাই ডিজাইন আছে।
হ্যাঁ
আর এগুলো এডি পাথরের দুল, কালার নষ্ট করে দেখছেন, খোলা রাখছি।
হ্যাঁ জি হুম হুম
এগুলো আমার থাকে এভাবে খোলা, খোলা ইয়া প্যাকেট করা লাগে না, এগুলো শুধু খোলাই রাখি, কালার কালার গ্যারান্টি।
হুম হুম
দেখছেন এগুলো হচ্ছে ব্যাসলাইটের আইটেম, এগুলো বিভিন্ন ডিজাইন আছে ব্যাসলাইটের আইটেম, ঠিক আছে?
আচ্ছা হুম হুম
ডিজাইন আছে অনেক, এরকম অনেক ডিজাইন আছে, আপনি যেভাবে চান।
অনেক কালেকশন আছে।
এই যে সিটি গোলের দুল ভাই, সিটি গোলের দুল জিপি কালারের, অনেকজন বলে কি এটা পনেরো টাকা, না রে ভাই আপনি কালার গ্যারান্টি মাল নেবেন, আমার কাছে শুধু কালার গ্যারান্টি।
হ্যাঁ
আপনি অন্য জায়গায় কম বের করবেন, ওই জায়গায় কম আছে, তাহলে ওইখান থেকে নেন।
কালার গ্যারান্টি আছে। হুম
যদি ভালো মান চান একমাত্র এটা নিতে হবে ভাই।
নিতে হবে, নিতেই হবে।
জি, এটা পঞ্চান্ন টাকা জোড়া, কালার গ্যারান্টি ভাই, বুঝছেন?
হ্যাঁ পঞ্চান্ন টাকা জোড়া নাকি?
জি জি, এখানে ভাই ডিজাইন আছে অনেক, অনেক ডিজাইন আছে, আপনি যদি দেখাই সারাদিন সব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে পায়েলের আইটেম, আপনি অনলাইন পায়েলের আইটেম আমার কাছে সব নতুন মাল পাবেন ভাই।
পায় না। হুম একবার নতুন।
এগুলো সব নতুন মাল, দেখছেন? এগুলো সব নতুন মাল।
কত কত দিয়ে শুরু ভাই?
এগুলো ভাই আমি আপনার বলি পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, আশি টাকা, নব্বই টাকা, দেড়শো টাকা, আমার কাছে দামি মালগুলোই বেশি, বুঝছেন?
আমরা ধরে ধরে প্রাইসটা বললাম না, কারণ হলো অনেক সময় লাগবে লাইভ করতে।
জি জি,
আর এই ধরনের দোকানে ভাই অল্প জায়গার মধ্যে অনেক আইটেম থাকে, অনেক আইটেম থাকে।
অনেক সময় লাগবে। এই যে এগুলো অনেক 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 আইটেম ভাই, অনেক। বিশেষ করে আমি আমার এই দোকানটা আমি আল্লাহর রহমতে সকাল থেকে শুরু করে এসব আইটেম সব টাইমে চলে।
ভাইয়ের একই মার্কেটে পাশাপাশি কিন্তু দুইটা দোকান। রবিন ভাই, রবিন ভাই হ্যাঁ অ্যাড্রেসটা একটু বলে দেবেন রবিন ভাই।
জি জি, আমার দুইটা দুই আইটেমের দোকান। আমার অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা চক বাজার, হাজি সেলিম টাওয়ার, আইজাল এন্টারপ্রাইজ।
আইজাল এন্টারপ্রাইজ।
আইজাল এন্টারপ্রাইজ এটা আমার তেতাল্লিশ নম্বর দোকান।
হ্যাঁ
এটা আমার এই যে লিফটের লগে আমার আসলে আন্ডারগ্রাউন্ডে আসলে আমার পাবে ভাই।
একবারে লিফটের সাথে। হ্যাঁ
অন্তত চেষ্টা করবো দুই চার টাকা কমাই দিতে, ঠিক আছে?
কমাই দেওয়ার চেষ্টা করবো অবশ্যই ভাই।
জি
আর ভাইয়ের কিন্তু কাছে সব ধরনের মানে আইটেম পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ। আমার কাছে সব ধরনের বলতে ভাই আমাদের কাছে তো আর কসমেটিক আইটেম না, আমার এই আইটেমটা হচ্ছে ইমিটেশন জুয়েলারি আইটেম, ঠিক আছে?
দুইটা দোকান তো, দুই দোকানে দোনো ধরনের আইটেম রাখছে। ইমিটেশন জুয়েলারি আইটেম আছে, কসমেটিকের
আপনি চাইলে অন্তত রানিং আইটেম প্রোডাক্ট গুলো পাবেন আমার কাছে।
রানিং প্রোডাক্ট গুলোই পাবেন।
আমার প্রতি সপ্তাহে মাল নামে, বিশেষ করে
ভাইয়ের বয়সও ইয়ং, মানে আইটেমও থাকবে কি একবার রানিং। হ্যাঁ রানিং আইটেম গুলি রাখবে,
জি ভাই ইনশাল্লাহ চেষ্টা করবো যে একটা কাস্টমার আপনার ভিডিও দেখে আসলে চেষ্টা করবো সম্মানটা দেওয়ার জন্য, ইজ্জত সম্মান রেট কমায় দেওয়ার জন্য, ঠিক আছে?
সেভ রেট কমানোর জন্য। আসলে যারা business করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, তারাই যোগাযোগ করবেন, বা নতুন যারা উদ্যোক্তা আছেন সরাসরি ভাইয়ের সাথে আসবেন। প্রথম আইসা তারপর একটু বৈশা কথাবার্তা বললে তারপরে কিন্তু আপনি প্রোডাক্ট নেবেন।
জি
আর যারা পুরনো আছেন তারা তো অনলাইনে দেখে অর্ডার করতে পারবেন। আর যারা নতুন আছেন উদ্যোক্তা, আমি বলবো একবার হলেও আসবেন। আর যে সকল প্রবাসী ভাইরা আছে তারাও আসবেন, একটু ঘুরে এসে দেখে যান। যদি আপনি ব্যবসা করতে পারেন এটা তাহলে করেন। আমি মনে করি যারা প্রবাসী আছেন বা সরকারি চাকরিজীবী রিটায়ার্ড পারসন আছেন, বা চাকরি আপনি কোনো কোম্পানি বড় কোম্পানি চাকরি করছেন, এখন ওখান থেকেও রিটায়ার্ডের মতো হয়ে গেছেন, এখন বেকার আছেন, তাহলে এই ধরনের আইটেম নিয়ে কিন্তু আপনার এলাকায় বা জেলায় আপনি হোলসেল দিতে পারেন। হোলসেলের বিজনেসটাও কিন্তু শুরু করতে পারেন। ব্যবসা কিন্তু অনেক ধরনের করা যায়, অনেক সুযোগ সুবিধা।
ভাই ঘরে বসে থাকে তো লাভ যা আপনার
আছে। আপনি এখান থেকে এক লাখ টাকার মাল নেবেন, তাহলে একটা পার্সেন্টেজ পাবেন আলাদা, দুই লাখ টাকার নেবেন আবার আলাদা একটা পার্সেন্টেজ, আবার পঞ্চাশ হাজার টাকার নেবেন আবার আলাদা একটা পার্সেন্টেজ পাবেন, আবার বিশ হাজার টাকার নেবেন আবার আলাদা একটা পার্সেন্টেজ পাবেন।
ভাই শোনেন, আমার কথা শোনেন, আপনি এক লাখ টাকার মাল নেবেন, এক লাখ টাকার লাগলে আপনি যেরকম এমন এক লাখ টাকার মাল ভরপুর মাল পাবেন। আপনি যদি চান আমার business, আমার অ্যামাউন্ট কম ভাই, আপনার কমের মধ্যে দশ হাজার টাকার মধ্যে একটু ওইখান থেকে ওই দোকানে কিছু, এই দোকানে কিছু আইটেম মিলাবেন।
না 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 রবিন ভাই, আমি বলছিলাম যে যারা মনে করেন দেখা যায় এক ভাই মনে করেন সে এলাকা জেলায় তার হোলসেল দেবে, সে মনে করেন একসাথে দুই লাখ টাকার মাল নেবে, তারে তো বিশাল একটা ডিসকাউন্ট দিতে হবে, মানে সে তো আবার দেবে হোলসেল, দোকানে দোকানে দেবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই হোলসেলের হিসাব হচ্ছে ভিন্ন।
যদি সে দোকানে দোকানে দেয় তাহলে ওই ক্ষেত্রে একটু কম রাখতে হবে, ঠিক না?
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই
আবার সে মনে করেন যদি রিটেলে বিক্রি করে তাহলে দেখা যায় অন্যান্য দোকানের চেয়ে আর একটু কম রাখবেন, মানে সুবিধা সব দিকেই ভাই মোটামুটি দিয়ে থাকবে।
ভাই, ভাই অবশ্যই অবশ্যই হবে, চেষ্টা করবো ভাই।
ভাইয়ের সাথে একবার হইলেও একটু আপনারা যোগাযোগ করবেন রবিন ভাইয়ের সাথে। ভালো থাকবেন রবিন ভাই, কিছু বলার আছে?
জি ইনশাল্লাহ। না আমার আমার একটু বলা ভাই, আমার শুধু আমার দোকানটা আসে ভিজিট করুক, যদি ভালো লাগে মাল লাগে কাপ চা খেয়ে যাক, আর কিছু লাগবে না।
আচ্ছা
দে মাল নেওয়ার দরকার নাই, বা যে অনেকজন আছে আইসে মাল নেয় না, না কোনো সমস্যা নেই, আমার দোকান আমার থেকে আজকে ভালো না আরেকদিন নেবে, কোনো সমস্যা নাই, আইসে দেখা যাক।
হ্যাঁ আচ্ছা, আমরা পাশাপাশি একটু ওই দোকানটা একটু দেখাই দেই।
জি জি অবশ্যই।
এই যে দেখেন আইজার এন্টারপ্রাইজ, এই যে দেখছেন, এই যে দুইটা দোকানের পরেই কিন্তু এই যে ভাই আবার এই যে একটা দোকান।
এই পরে যে এটা হচ্ছে আমার, এই যে আমার এই দোকানটা।
অনেকজনে বলে লাইভে যে আমার দুইটা দোকান আছে বা এইটা আছে ওইটা আছে, আমরা কিন্তু একবারে লাইভেই দেখাই দিলাম ভাই কয়টা দোকান আছে।
জি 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 আমার এই দোকানটার আইটেমটা হচ্ছে ভিন্ন।
আপনারা শুধু আসেন, আইসা এখান থেকে কালেকশন গুলো করেন।
জি
অ্যাড্রেসটা বলবেন,
জি আবার বলবো, অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চকবাজার, হাজি সেলিম টাওয়ার, আইজেল এন্টারপ্রাইজ। এটা হচ্ছে সাত নম্বর দোকান, আর ওটা হচ্ছে তেতাল্লিশ নম্বর দোকান। আমার দুইটা দোকান, দুটা দোকান আইটেম ইনশাল্লাহ আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহ নিত্য নতুন মাল পাবেন, চেষ্টা করবো। যারা যারা মাল লাগবে আমার স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, আমার ফোন দিলে ভিডিও কল দিলে আমি একটা একটা করে হাতে ধরে ধরে দেখাবো, ঠিক আছে?
দেখাই দেবেন। তাই দর্শক যারা লাইভটা দেখছেন একটু শেয়ার করবেন, নুরুল ভাইকে একটু সাহায্য করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।